এক দাবি এক, দফা এক, দাবি এক।
ঢাকার Dhamrai উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে শিক্ষার্থীরা বিদ্যালয়ের সামনের রাস্তা বন্ধ করে বিক্ষোভ মিছিল ও মিছিল শেষে সমাবেশ করেছেন। শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছেন একাধিক শিক্ষক। দফা এক দাবি এক, হেড ম্যাডাম কবে যাবে স্লোগান দিচ্ছিল বিক্ষোভরত শিক্ষার্থীরা। এ সময় প্রধান শিক্ষকের অযোগ্য, অদক্ষ, দুর্নীতি ও বিভিন্ন অনিয়মের কথা তুলে ধরেন শিক্ষার্থীরা। রবিবার আঠারো আগস্ট সকাল এগারোটার দিকে পৌর শহরের Dhamrai উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে এ বিক্ষোভ করে বিদ্যালয়ের শিক্ষার্থীরা ও শিক্ষকদের এক অংশ। বিক্ষোভকারী শিক্ষার্থীরা ও একাধিক শিক্ষক জানায়, আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক উম্মে হাবিবা আওয়ামী লীগ সরকার আমলে স্থানীয় সাংসদের স্ত্রীকে দিয়ে অবৈধভাবে বল প্রয়োগের মাধ্যমে নিয়োগ নিয়ে ক্ষমতা প্রয়োগ করে স্কুলে রয়েছে। তার মেয়ের জামাই সরকারি উচ্চ পর্যায়ের কর্তা থাকায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে কেউ কিছু বলতে সাহস পায়নি এতদিন। শিক্ষার্থীরা আরও অভিযোগ তোলেন, তিনি একক স্বেচ্ছাচারিতার শিক্ষার্থীদের কাছ থেকে নিয়ম বহির্ভূত টাকা আদায় এবং শিক্ষার্থীদের ওপর অমানবিক আচরণ করত। প্রধান শিক্ষক পদত্যাগ না করা পর্যন্ত আরও বড় আন্দোলন করবেন বলে ঘোষণা দেন বিক্ষোভরত শিক্ষার্থীরা। এমনকি যতদিন পর্যন্ত এই দুর্নীতিবাজ শিক্ষক দায়িত্ব থেকে সরে না যাবে ততদিন পর্যন্ত শিক্ষার্থীদের আন্দোলন চলবে। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য দেওয়ান ফজলুর রহমান গোপাল সাংবাদিকদের বলেন, আমি এই স্কুলের প্রতিষ্ঠাতা। প্রধান শিক্ষক উম্মে হাবিবা কারো কথায় কোনো তোয়াক্কা করতেন না। তিনি একজন নন এমপিও শিক্ষক। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য দেওয়ান ফজলুর রহমান গোপাল সাংবাদিকদের বলেন, আমি এই স্কুলের প্রতিষ্ঠাতা। প্রধান শিক্ষক উম্মে হাবিবা কারো কথায় কোনো তোয়াক্কা করতেন না। তিনি একজন নন এমপিও শিক্ষক। কি করে প্রধান শিক্ষকের দায়িত্বে থাকেন? তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। এ ব্যাপারে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কোনো মন্তব্য করতে রাজি হননি। প্রধান শিক্ষক উম্মে হাবিবার সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি।